علم نبود غیر علم عاشقی، مابقی تلبیس ابلیس شقی۔ علم بی‌دینا رها کن، جهل را حکمت مخوان، از خیالات و ظنون اهل یونان دم مزن. আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা আমারে একটু সহজ কথা বুঝান, বাপের যদি ছেলে পাঁচটা থাকে, পাঁচটা সমান সমান বাপের কথা মানেনি? কিছু অবাধ্য হয় না? কিছু কি হয়? অবাধ্য হয়। একটা ছেলে আছে, বাপের জামা কাপড়গুলা ধুই দে, বাপের জামা কাপড়গুলা ধুই দে, বাপের ওষুধপত্রগুলার খেয়াল রাখে। আর একটা ছেলে আছে, বাপে যদি কয়, "আরে, আমার ফান শেষ হয়ে গেছে, বাজার থেকে আমারে 10 টাকার ফান আনি দে", কয়, "হেলাইয়া আপনার ফান, কাজ আছে, যাইয়ে।" ইচ্ছা ফোলাও আছে না? তাহলে ফোলা দোনোটার মধ্যে পার্থক্য কি? ইগ্গা বাধ্য ফোলা আর একটা নাফরমান ফোলা। ঠিক শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রগুলো এরকম, দুই প্রকারের ছাত্র থাকে, কতগুণ বাধ্য ছাত্র আর কতগুণ নাফরমান ছাত্র। থাকে নি না না থাকে? যদি নাফরমান ছাত্র না থাকে, তাহলে শিক্ষাঙ্গনের মাঠে দিয়া হাঁটি শিক্ষক মহোদয় ক্লাসরুমে যাইতেছে, মাঠের মাঝখানে শিক্ষক মহোদয়রে ধরি রড দি ফিটাইয়া ইন্দুর বানাই হসপিটালে পাঠায়। বাংলাদেশে এই ঘটনার নজির আছে না নাই? আরে সর্বোচ্চ শিক্ষাঙ্গনে আছে, সর্বোচ্চ শিক্ষাঙ্গনে। এটার দৃষ্টান্ত, বহু দৃষ্টান্ত। শিক্ষক মহোদয়রে ফিটাইয়া ইন্দুর বানাইতে কোথায় পাঠায়? হসপিটালে। কেন? শিক্ষক মহোদয়ের অপরাধ কি? জেনা করছে, চুরি করছে, ডাকাতি করছে, কারো মাল আত্মসাৎ করছে? কিচ্ছু না, কোনো অপরাধ না। অপরাধ হইল এই ছাত্রগুলার কথা হইল, স্যার, আমরা যেই দল করি আপনিও সেই দল করতে হইব, আপনি আরেক দল করতে নাইতেন না। স্যারে কয়, এটা গণতান্ত্রিক দেশ, প্রত্যেকের ব্যক্তিগত স্বাধীনতা আছে, তোমরা এক মার্কা করো, আমি আরেক মার্কা করি, তাতে অসুবিধা কয়? কয়, ধর রে, শালার বেটারে ধর, মারি ইন্দুর বানাই লেছে। অপরাধ কি? হেরা যেই দল করে সেই দল করবে না, এই কথা বলল কেন? বুঝি থাকলে একটু বলেন তো, বাধ্য ছাত্র নি না নাফরমান ছাত্র? নাফরমান ছাত্র না? ঠিক ছোট্ট ছোট্ট শিক্ষাঙ্গনগুলাতে যেরকম দুই রকম ছাত্র আছে, কিছু বাধ্য ছাত্র আর কিছু নাফরমান ছাত্র, এই পৃথিবী নামের ইউনিভার্সিটির ভিতরেও ছাত্রগুলা দুই প্রকার আছে, কিছু বাধ্য ছাত্র আর কিছু নাফরমান ছাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের জন্য শিক্ষক বানাইয়া পাঠাইছেন নবীজিকে, আবু জেহেলের জন্য শিক্ষক বানাইয়া পাঠাইছেন নবীজিকে। আবু বকর শিক্ষকের শিক্ষকতার স্বীকৃতি দিয়া বাধ্যতার প্রমাণ রাখছে, আর আবু জেহেল শিক্ষকের শিক্ষকতার স্বীকৃতি না দিয়া নাফরমান হওয়ার প্রমাণ রাখছে।
দোনোজন ছাত্র। দোনোজন কি? ছাত্র। আবু বকর বাধ্য ছাত্র, আর আবু জেহেল নাফরমান ছাত্র। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, কিয়ামত পর্যন্তর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বময় এই ইউনিভার্সিটির প্রফেসর। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষদের মধ্যে দুই প্রকারের ছাত্র আছে, এক প্রকার নবীজির বাধ্য ছাত্র, আর এক প্রকার নবীজির নাফরমান ছাত্র। নবীজির বাধ্য ছাত্র ওই সমস্ত মানুষ যারা নবীজির আদর্শের অনুসরণ করে, নবীজির নাফরমান ছাত্র ওই সমস্ত মানুষ যারা নবীজির আদর্শকে বৃদ্ধাঙ্গুল দেখাইয়া মোদি আর হিন্দু দাদাদের আদর্শ অনুসরণ করে। এমনে চিল্লাই লাইলেন তো হকলে, যেগুনে চিল্লানির দরকার হেগুনে চিল্লাইন। চিল্লানির যেগুনের দরকার হেগুনে চিল্লাইন, কারণ গার উপরে পড়ে তো। কি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ও ছোট মিয়ারা, আমাদের সন্তানেরা, মনে কষ্ট নিও না, বুঝার জন্য বলতেছি। তোমার গায়ে যদি কেরোসিনের টিন একটা ফাটিয়া আগুন ধরে, তোমার আব্বা যদি সামনে থাকে, তোমার আব্বার করণীয় কি? তোমাকে আগুনের থেকে বাঁচানোর চেষ্টা করা, ঠিক না বেঠিক? উম্মতের ওলামায়ে কেরামরা তোমাদের রুহানি আব্বা। তোমরা যখন জাহান্নামের দিকে হাঁটতে শুরু করো, তখন উম্মতের ওলামায়ে কেরামদের করণীয় তোমাদেরকে বুঝাইয়া সুঝাইয়া জাহান্নামের আগুনের দিক থেকে ফিরানো। কথা বুঝে আসছে? আমার ছোট ভাইয়েরা, ও আমাদের সন্তানেরা, এই যে চুলেরে এমনে করি গোল করি, নিচের গুলারে ছোট ছোট কুচি কুচি করলা, কিন্তু উপরের গুলারে ধরলা না। উপরের গুলারে আল্লাহু আকবার তুবা একটা বানাই রাখলা, তুবা। এই হেয়ার স্টাইল এটা মদিনার কামলিওয়ালার না হিন্দু দাদাদের? I am extremely sorry, তোরা মনে কষ্ট নিলেও তো আমার কিছু করার নাই। আমাকে আসল কথা কি করতে হবে? বুঝাইতে হবে। আমি তোমাকে বুঝাইতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বময় এই ইউনিভার্সিটির জন্য শিক্ষক বানায় পাঠাইছেন আল্লাহ। কতদিনের জন্য? কেয়ামত পর্যন্তর জন্য। তাহলে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে, সবগুলা নবীর ছাত্র, তবে দুই ভাগে বিভক্ত, এক ভাগ বাধ্য ছাত্র আর এক ভাগ নাফরমান ছাত্র। এখন তুই মুসলমানের সন্তান, তুই তো কোরআনওয়ালা। তুই কি? হিন্দু কোরআনওয়ালা না হিন্দু? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আপনাদের এলাকায় যদি একটা ছেলে থাকে, তার নাম যদি হয় রমেশ চন্দ্র, বাপের নাম যদি হয় হরেশ চন্দ্র, এই হরেশ চন্দ্র আর রমেশ চন্দ্রকে আপনি যাইয়া যদি বলেন যে, "ভাই, কুল হু আল্লাহু আহাদ সূরাটা আমারে একটু মুখস্থ শোনা," তো ওই হরেশ চন্দ্র আর রমেশ চন্দ্র আপনাকে কি উত্তর দিবে? বলবে, "কুল হু আল্লাহু আহাদ কোন জানোয়ারের নাম আমি তো চিনি না।"
হরেশচন্দ্র আর রমেশচন্দ্র কুলহু আল্লাহ চিনেনি? জি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, একটা কথা মনে রাখবেন, আমার এই সন্তানগুলা কিশোর তরুণ যুবকেরা হয়তো নামাজ পড়ে না, হয়তো রোজা রাখে না, হয়তো একটু পাবজি ফ্রি ফায়ারের মধ্যে মগ্ন থাকে, কিন্তু আপনি যাইয়া যদি জিজ্ঞেস করেন কুলহু আল্লাহটা মুখস্থ পড়ার জন্য, আপনাকে পড়িয়া শুনাইয়া দিবে মুখস্থ। ঠিক না বেঠিক? এমনি নামাজ পড়ে না, এমনি কিন্তু রাত্র দিন 24 ঘন্টা ইউটিউবের মধ্যে অশ্লীল অশ্লীল জিনিসের দিকে তাকাইয়া থাকে, ইন্ডিয়ান ছায়াছবির মধ্যে ডুবি থাকে, কিন্তু কুলহু আল্লাহ মুখস্থ বলার জন্য বললে পারে। এমন কোন মুসলমানের সন্তান নাই যেই মুসলমানের সন্তান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মুখস্থ জানে না, কুলহু আল্লাহু আহাদ মুখস্থ জানে না। ঠিক না বেঠিক? কারণটা কি? কারণটা কি? হরেশচন্দ্রের ফোলা কুলহু আল্লাহ চিনে না, আর এতে মুসলমানের ফোলা আস্তা বেনামাজি, বেরোজাদারি, হ্যাঁ, কি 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 ট্যাবলেট টুবলেটও খায়, ট্যাবলেট টুবলেটও। আমি কই, যতই ট্যাবলেট খাক, কিন্তু কুলহু আল্লাহ মুখস্থ পারে, আলহামদুলিল্লাহ মুখস্থ পারে। এটার কারণ কি? آسماں بار امانت نتوانست کشید، آسماں بار امانت نتوانست کشید، قرعۂ فال بنام من دیوانه زدن। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে ফেরেশতাদেরকে দিয়া লটারি দিছে, লটারি। কোরআন কার ভাগে যাবে, কার ভাগে যাবে না, কার ভাগে কোরআন যাবে, কার ভাগে যাবে না। এই লটারির মধ্যে যেই মানুষগুলার নাম উঠছে কোরআনের ভাগে, তারাই আলহামদু মুখস্থ পারে, কুলহু আল্লাহ মুখস্থ পারে। আর এই লটারির মধ্যে যাদের কোরআনের ভাগে নাম উঠে নাই, তারাই আলহামদু বঞ্চিত, কুলহু আল্লাহ বঞ্চিত, ওই হিন্দুর সন্তানেরা। ঠিক না বেঠিক? آسماں بار امانت نتوانست کشید، قرعۂ فال بنام من دیوانه زدن। ও মুসলমানের সন্তান, তুমি কুলহু আল্লাহ পাইলা কেমনে? কুলহু আল্লাহ চিনলা কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভাগে কোরআন দিছে লটারির মাধ্যমে। এই কারণে তোমারে আব্দুর রহমান আব্দুল করিমের ঔরসে দুনিয়াতে পাঠাইছে, আমেনা বেগম ফাতেমা বেগমের গর্ভে দুনিয়াতে পাঠাইছে। আর যার ভাগে কোরআন পড়ে নাই লটারিতে, তারে হরেশচন্দ্রের ঔরসে আর সীতারানীর গর্ভে দুনিয়াতে পাঠাইছে। ও মুসলমানের বাচ্চা, আমিও দরখাস্ত করি নাই, তুমিও দরখাস্ত করো নাই। যদি আমার তোমার জন্ম এরকম হরেশচন্দ্রের ঔরসে আর সীতারানীর গর্ভে হইতো, তাহলে তুমি আর আমিও আজকে আলহামদুলিল্লাহ পাইতাম না, কুলহু আল্লাহ পাইতাম না। ওরে মুসলমানের সন্তান, কেয়ামত পর্যন্ত যদি হায়াত পাস, সারা হায়াত যদি সেজদায় পড়ি থাকি, আল্লাহর শুকর আদায় করস, শুধু কুলহু আল্লাহওয়ালা যে হইলি, কোরআনওয়ালা যে হইলি, এইটার শুকর আদায় করি শেষ করতে পারবি না।
কিন্তু আফসোস, মুসলমানের সন্তান দুনিয়ার সব কিছুর মূল্য বুঝে, কিন্তু নিজের মূল্য বুঝে না, নিজের মূল্য বুঝে না। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, বাড়ির মধ্যে 10 গৃহস্থ, কয় গৃহস্থ? 10 গৃহস্থ। এই 10 গৃহস্থর মধ্যে পাঁচ গৃহস্থর মধ্যে পাঁচটা নোয়া বউ, পাঁচটা নোয়া বউ। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই পাঁচজন নোয়া বউয়ের মধ্যে একজন একরকম, বাকি চারজন একরকম। একজন একরকম, বাকি চারজন একরকম। বাকি চারজন কিরকম? বাকি চারজন এক সময় এতরগু ঘরে যায়, আর এক সময় অতরগু ঘরে যায়, এক সময় ভাবি এইটার লগে কথা কয়, আর এক সময় ভাবি এইটার লগে কথা কয়। এই ঘরের থেকে সেই ঘরে যাওয়া কোনো অপরাধ ন, যায়, এক বাড়ির মধ্যে যাইতেই পারে, যদি পর্দা নষ্ট না হয়। কিন্তু একটা নোয়া বউ আছে, সে কারো ঘরে যায় না, নিজের ঘরের থেকে বাইরে কদম দেয় না, তার কাছে সবাই আসে, সে কারো কাছে যায় না, সে কারো কাছে যায় না। কেন এরকম হইল আমাকে একটু বুঝি বলেন। বাকি চাইরটা নোয়া বউ ব্যক্তিত্ব সংরক্ষণ করতে পারে না, কিন্তু এই বউটা ব্যক্তিত্ব সংরক্ষণকারী, নিজের মূল্য নিজে দেয়, নিজের মূল্য। মুসলমানের বাচ্চা তুই, তুই সব কিছু বুঝস, কিন্তু নিজের মূল্য কেন বুঝস না? তুই মুসলমানের বাচ্চা, তুই কিল্লাই যাবি দুর্গা পূজাত? তুই কিল্লাই যাবি হিন্দুদের অনুষ্ঠানে? মুসলমানের বাচ্চা, তোর বিয়াতে কিল্লাই গায়ে হলুদের অনুষ্ঠান হইব? এটা তো হিন্দুদের কাজ। হ্যাঁ, মুসলমানের বাচ্চা, তোর হেয়ার স্টাইল কেন হিন্দুর মতো হবে? তুই সারা দুনিয়ায় বুঝস, কিন্তু নিজের মূল্য কেন বুঝলি না? তুই তো কোরআনওয়ালা, হরেশচন্দ্রর পোলা তো কোরআনওয়ালা না। তুমি তো সাহেবে কোরআন, তোর কাছে কুলহু আল্লাহ আছে, হরেশচন্দ্রের পোলার কাছে কুলহু আল্লাহ নাই। আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? শিক্ষক। কি? শিক্ষক। শিক্ষক কিসের মতো? ওমা কয় না, কিসের মতো? আলোর মতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু নবীজিকে শিক্ষক বানাইয়া পাঠাইছেন, শিক্ষক যেহেতু আলোর মতো, এই জন্য রসুল কয় নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় নাই, নূর কইছে, আলো। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ও দুনিয়ার মানুষেরা, একটা জায়গায় যদি অন্ধকার থাকে, সেখানে মানুষের রাস্তা দেখে না, কাজ হাতে তুলতে পারে না। আল্লাহু আকবার। একজনের চেহারা আর একজনে দেখে না, অন্ধকারে নিমজ্জিত হইয়া থাকলে যখন সেখানে আলো জ্বলি উঠে, তখন চতুর্দিক ফর্সা হইয়া যায়। যেটা ধরতে চায় ধরতে পারে, যেটা করতে চায় করতে পারে, একজনের চেহারা আর একজনে দেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক বানাইয়া পাঠাইছেন। আবার শিক্ষক বানাইয়া মুআল্লিম শব্দ ব্যবহার করলেন না, কাদ জাআকুম মিনাল্লাহি মুআল্লিমু ওয়া কিতাবুম মুবিন, এইটা তো বললেন না, নূরুম ওয়া কিতাবুম মুবিন বললেন। নূর মানে আলো। দুনিয়ার মানুষকে বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের শিক্ষকগুলা এলাকা ভিত্তিক শিক্ষক হয়। কি ভিত্তিক? এলাকা ভিত্তিক। আবার তোমাদের সব শিক্ষকের মধ্যে চরিত্র থাকে না। চরিত্র না থাকার কারণে শিক্ষকের জ্ঞানের আলো কাজ দেয় না। শিক্ষকের জ্ঞানের আলো কি করে না? কাজ দেয় না। শিক্ষকের থেকে জ্ঞানের আলো ছাত্র পর্যন্ত পৌঁছাইতে হইলে শিক্ষক চরিত্রবান হওয়া লাগে। চরিত্রহীন শিক্ষকের থেকে ছাত্র জ্ঞানের আলো পায় না, বরং অন্ধকার পায়। কি পায়? অন্ধকার পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসীকে কয়, ও দুনিয়াবাসী মানুষেরা, আমার শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ এবং সর্বোত্তম চরিত্রের অধিকারী। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এত সুন্দর চরিত্রওয়ালা পৃথিবীতে আর কোনো মানুষ নাই। যেহেতু সর্বোত্তম চরিত্রের অধিকারী শিক্ষক, অতএব আমার বন্ধু এমন একটা আলো, যেই আলোর দ্বারা গোটা গোটা পৃথিবী, শুধু তোমাদের অম্বরনগর নয়, শুধু ওয়াসেকপুর নয়, শুধু সোনাইমুড়ি নয়, শুধু নোয়াখালী নয়, শুধু এশিয়া নয়, শুধু আফ্রিকা নয়, শুধু আমেরিকা নয়, গোটা পৃথিবী আমার বন্ধুর শিক্ষকের শিক্ষকতার আলোর দ্বারা আলোকিত হইয়া যাবে। এই জন্য আমি মুআল্লিম শব্দ ব্যবহার না করি নূর শব্দ ব্যবহার করলাম। আচ্ছা, আমি আপনার ঘরে একটা কথা জিজ্ঞাসা করি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষক, উনার শিক্ষকতার আলোর দ্বারা পৃথিবী আলোকিত কিনা? জি, কেমনে আলোকিত আমি আপনার ঘরে একটু বুঝাই। এই এই কথা কয় কেন রে? বাড়ি দিয়ে আড়ি আড়ি কথা কয় বেয়াক্কল। মনোযোগ আছে নি? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার আলোর দ্বারা পৃথিবী আলোকিত কিনা? জি। আচ্ছা, আপনারা আমার একটু কন, আলোর কাজ কি, অন্ধকারের কাজ কি? আলোর কাজ হইল শান্তি, অন্ধকারের কাজ হইল অশান্তি। আলোর কাজ হইল নিরাপত্তা, অন্ধকারের কাজ হইল অ্যাক্সিডেন্ট।
ঠিক না বেঠিক কন? হ্যাঁ, আলোর কাজ নিরাপত্তা, অন্ধকারের কাজ অ্যাক্সিডেন্ট। আলোর কাজ অশান্তি, চুরি, ডাকাতি, হাইজ্যাক, রাহাজানি, নারী ধর্ষণ, অ্যাসিড নিক্ষেপ, এগুলা হইলো অন্ধকারের কাজ। আর এর পরিপন্থী কাজ যেগুলা, সেগুলা হইলো কি? আলোর কাজ। এখন আপনারা আমাকে একটু বলেন, এই বর্তমান দুনিয়াতে দুই ধরনের কাজ আছে নি? কিছু আলোর কাজ, কিছু অন্ধকারের কাজ, কিছু শান্তির কাজ, কিছু অশান্তির কাজ, কিছু নিরাপত্তার কাজ, কিছু নিরাপত্তাহীনতার কাজ পৃথিবীতে আছে না নাই? আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, এবং আমাদের সমাজে এই দুই ধরনের কাজ হইতেছে নি? জি, কাদের দ্বারায় কোনটা হয়? এই কথাটা আজকে আপনাদেরকে বুঝিয়ে উঠতে হবে এখান থেকে, কাদের দ্বারায় কোনটা হয়। আমি আপনাদেরকে বুঝাই সুন্দর করি। এখন ইংরেজি কি মাস? আজকে কয় তারিখ? তাহলে তো হুরা হইল না। এই যে গত মাস গেল ইংরেজি, এটা কোন মাস গেল? কয়দিনে গেছে? কয়দিনে গেছে? 31শা অক্টোবর মাস। এই অম্বরনগরবাসী শিক্ষিত ভাইয়েরা, সুশিক্ষিত ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, ইনসাফের সাথে উত্তর দিবা, বাংলাদেশের ডিস্ট্রিক্ট কয়টা? 64টা। 64টা জেলাতে 64টা কোর্ট আছে নি? ফৌজদারি কোর্ট। প্রত্যেক জেলায় জেলায় একটা একটা কোর্ট আছে নি? এই কোর্ট এগুলার মধ্যে প্রতিনিয়ত ক্রাইমের মামলা হয়নি? অপরাধের মামলা? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, গত 1 অক্টোবর মাসের 31 দিনে গত অক্টোবর মাসের 31 দিনে আমাদের 64 জেলার 64টা কোর্টে মামলা হইছে না হয় নাই? 64টা কোর্টে অক্টোবর মাসের 31 দিনে মামলা হইছে না হয় নাই? কিসের মামলা? শান্তির কামের মামলা, আলোর কাজের মামলা। চুরি, ডাকাতি, হাইজ্যাক, রাহাজানি, খুন, ধর্ষণ, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, অ্যাসিড নিক্ষেপ, নারী ধর্ষণ, এই সমস্ত কাজগুলার মামলা, এই সমস্ত কাজগুলার মামলা। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, এই কাজগুলা শান্তির কাজ নি? কিসের কাজ?
আচ্ছা, এই মামলা যে হয় প্রত্যেক কোর্টে, এই মামলাগুলার কমপক্ষে একজন এবং একাধিকও হইতে পারে আসামি আসেনি, বিবাদী আসেনি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি আপনাদের উপরে ইনসাফের ভার দিলাম, কোনো বাপের বেটা এমন আছেননি 2024 সালের অক্টোবর মাসের 31 দিনে বাংলাদেশের 64টা কোর্টে যত ক্রাইমের মামলা হইছে, এই মামলাগুলার যারা আসামি আছে, বিবাদী আছে, ক্রিমিনাল আছে, অপরাধী আছে, অশান্তির কাম করনেওয়ালা আছে, এরা কোন শিক্ষায় শিক্ষিত? মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা নি না অন্য শিক্ষায় শিক্ষিত? ইনসাফের সাথে বলেন, শুধু একটা মাসের জরিপ করেন, একটা মাস, গত অক্টোবর মাসের 31 দিন জরিপ করেন, বাংলাদেশের 64টা জেলার 64টা কোর্টে যত ক্রাইমের মামলা হইছে, এই মামলাগুলার যারা আসামি, এদের মধ্যে শতকরা কত পার্সেন্ট আলেম আর তালেবে এলেম আছে?
প্রায় নাই, থাকতে পারে দিয়ে।
বুকে হাত দিয়া কন মিয়ারা, বুকে হাত দিয়া কন মিয়ারা, ও ছোট মিয়ারা, যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, বুকে হাত দিয়া কও না, তোমরা যে কিশোর গ্যাং বানাইছ, এই কিশোর গ্যাংয়ের মধ্যে মাদ্রাসার ছাত্র কয়টা আছে? কওমি মাদ্রাসার ছাত্র, দিনদার মাদ্রাসার ছাত্র কয়জন আছে এই সমস্ত গ্যাংয়ের মধ্যে? ও ছোট ভাইয়েরা, তাহলে কি সাব্যস্ত হইল, কি প্রমাণ হইল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এটা আলোর শিক্ষা। তারা অন্ধকারের কাজ করে না, অশান্তির কাজ করে না, অনিরাপত্তার কাজ করে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের আলো, এটা আল্লাহু আকবার শান্তির আলো, এটা অশান্তির আলো না। এবং মদিনার কামলিওয়ালার জ্ঞান ছাড়া আর যত জ্ঞান আছে, ওই সমস্ত জ্ঞানের মধ্যে প্রকৃতপক্ষে আলো না। প্রকৃতপক্ষে কি নাই? এলমে নাবুয়াদে গায়রে এলমে আশেকি, মাবাকি তলবিসে ইবলিসে শকি। এলমে বেদিনা রেহা কুন, জহল রা হেকমত মখোয়াঁ, আজ খেয়ালাত ও জুনুনে আহলে ইউনাঁ দম মজন। ও ছোট মিয়ারা, আজকে বাংলাদেশের মধ্যে হাজার হাজার বৃদ্ধাশ্রম আছে, আছে না নাই? আমি তোমাদেরকে ইনসাফের সাথে জিজ্ঞাসা করি, বুকে হাত দিয়ে একটু বলো, কোনো বাপের বেটা আসনি অম্বরনগরবাসী উচ্চশিক্ষিত কোনো বাপের বেটা আসনি? সারা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলোকে একটু জরিপ করো, যত মা বাবারা বৃদ্ধাশ্রমে আছে, এদের মধ্যে কয়জন আলেম ওলামার মা বাপ আর কয়জন তোমাদের ইউনিভার্সিটিওয়ালাদের মা বাপ? হ্যাঁ, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান এটা কি? আলো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, "কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এরে দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য একটা আলো পাঠাইছি আর একটা কিতাব পাঠাইছি। আল্লাহু আকবার। এই আলোটা হইল এই কিতাবের শিক্ষক। দোনোটার সমন্বয় যদি করো, দোনোটাকে যদি তুমি অনুসরণ করো, শিক্ষকের অনুসরণ করিবা আর কিতাবের অনুসরণ করিবা। শিক্ষকের নামে কলমা পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়ি উনার শিক্ষকতার স্বীকৃতি দিবা, আর মৃত্যু পর্যন্ত এই শিক্ষকের অনুশাসনের অনুকরণ করিবা, কোরআন মতো জীবন যাপন করিবা। দেখবা তোমার পরিবার, তোমার বাড়ি, তোমার সমাজ, তোমার থানা, তোমার জেলা, তোমার দেশ আলোতে আলোকিত হইয়া যাবে। এইখানে আর অশান্তি থাকবে না, এইখানে আর অন্ধকার থাকবে না। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বুঝাইতে পারছি নি কথা? কিয়া বুঝছেন? ইয়ানতুন উড়ি যাই, হেয়ার পরে নাতিগারে লই যাই, হ্যাঁ, এই ফলনা একাডেমি, তলনা একাডেমি, হেগানিতে ভর্তি করাইয়েন, মাদ্রাসাত ভর্তি করাইয়েন না, কারণ আপনে আবার মোল্লার দাদা অই যাইবেন গই, মান ইজ্জত নষ্ট অই যাইবো, প্রেস্টিজের হ্যাম্পার অই যাইবো, কবরে গেলে বুঝবেন।